রমজান মাস, এই রমজান আসার আগেই কারো কারো জন্ডিস, কারো বেদনা, কারো আলসার, কেউ রোজা থাকতে পারে না। মাশাআল্লাহ, মানুষের পর্দা না থাকলে কি হবে? কিন্তু হোস্টেলের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে ভালো করিয়া পর্দা লাগায়। কি কথা, ঠিক না? ভালো করিয়া পর্দা লাগায়, আবার সামনে দিয়ে তালা মারিয়া রাখে, দরজা মারা, পিছনের দরজা খুলিয়া দেয়। এত বড় বাটপার হইছে মুসলমান। ورمضان إلى رمضان। গত বছর রমজান মাসে রোজা রাখছেন নি আপনারা? এটা চিল্লিয়া বলে, রাখছেন? জয়নারা রাখছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। রমজান মাস আইলে কিছু কিছু মানুষের মাথা গরম হয়ে যায়। এই তো আসতেছে, শবে মেরাজ চলছে, এরপরের মাস শাবানের মাস, এরপরের মাস রমজান মাস। এই রমজান আসার আগেই কারো কারো জন্ডিস, কারো বেদনা, কারো আলসার, কেউ রোজা থাকতে পারে না। মাশাআল্লাহ, মানুষের পর্দা না থাকলে কি হবে? কিন্তু হোস্টেলের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে ভালো করিয়া পর্দা লাগায়। কি কথা, ঠিক না? ভালো করিয়া পর্দা লাগায়, আবার সামনে দিয়ে তালা মারিয়া রাখে, দরজা মারা, পিছনের দরজা খুলিয়া দেয়। এত বড় বাটপার হইছে মুসলমান। কিরে ভাই, কথা ঠিক কি না? আবার খায় তো দি কয় কি, আপনি এটা করেন কেন? কয়, কইয়েন না, কয় কিছু অমুসলিম আছে, এরা তো খাইতে আসে। আসলে এই রমজান মাসে মুসলমানও অমুসলিম হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
একটু নাউজুবিল্লাহ জোরে কন না রে ভাই। এই মুসলমানও অমুসলিমের রূপ ধারণ করে। আবার হিতে কিছু কইয়াছেন, হিতে কয়, আমি পাক্কা মুসলমান, এটা পাক্কা মুসলমান। গত বছর যারা রোজা রেখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছেন, জুমার নামাজ আদায় করেছেন, সামনে রোজা যখন আসছে, প্রথম রোজাটা নিয়ত করার সাথে সাথে গত এক বছরের সগিরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। তার আর গুনাই নেই। তবে إذا اجتنبت الكبائر, কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকা যায়, আর কোনো গুনাহই থাকবে না। কবিরা গুনার জন্য যদি শর্ত হলো তওবা করা, তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। কবিরা গুনাহ থাকবে না, আল্লাহ ক্ষমা করে দিবেন। একটু সবাই উচ্চ আওয়াজে মহব্বতে বলেন, আলহামদুলিল্লাহ।